Guys, good morning. আজকে সকাল সকাল সানডে, আজকে রান্না বান্না হয়ে সারা হয়ে গেছে। এবার ছেলের আজকে ড্রয়িং কম্পিটিশান আছে, যাচ্ছি, এই বেরোচ্ছি। এবার দশটা থেকে স্টার্ট হয়ে যাবে, সাড়ে নটা প্রায় বাজতে চললো। চলো আসো। এই হাঁটা স্টার্ট করে দিয়েছি, আমাদের পাশেই হচ্ছে। আজ সারাদিন দেখো এই খুব ব্যস্ততার মধ্যেই যাচ্ছে সময়টা। হ্যাঁ, অনেকটাই রাস্তা হাঁটতে হচ্ছে। তবে এসে প্রেজেন্ট হয়ে গেছে, এবার শুধু বসাবার দেখি আঁকা হোক, ততক্ষণ সঙ্গে থাকো। এই যে বসে আছে ওয়েট করে। প্রচন্ড ভিড় হয়ে গেছে, আরো স্টুডেন্ট আসবে। সব সব স্টুডেন্টরা বসে গেছে।
বাবু রিসা কিসে পড়ে? রিসা কিসে পড়ে? সবই বল।
হলো, আমরা ফিরছি, প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। ড্রয়িং কম্পিটিশান এই কমপ্লিট হলো, এই প্রাইজ নিয়ে সবে ঢুকছি আর খুবই খুশি হয়েছি। Okay, bye.